একবার সুরা ইয়াসিন পড়বেন দশ হাজার কোরআন খতমের সওয়াব। বাবারে এক হাজার দেন না, মায়েরে এক হাজার দেন না, দেখা যাবে আপনি এক হাজার কোরআন খতম দিছেন, কোরআন খতম উইরা যায় মা বাবারে এমন ল্যাপটায় ধরছে, আজাব কয় আমি জান, আজাব যদি আল্লাহ না করুক হয়েও থাকে তো আজাব বলবে ছাইরা দে মা কান্দা বাঁচি। কোরআনের উপরে আমি আসমু তো আসমু কি কইরা, আসমু তো আসমু কি কইরা, দশ হাজার আসমু কি কইরা, ঠিক আছে না? ম্যাথমেটিক্সে এত কাঁচা না আপনি মনে করেন, সবাই খালি হুজুর ঘরে কাঁচাই মনে করে। দিয়া দেন না, একবার পড়া এক হাজার মায়েরে দেন, এক হাজার বাবারে দেন, এক হাজার অমুক রে দেন, এক হাজার তমুক রে দেন, দেন না। উচিত তো ছিল রমজান মাসটা পুরা এবাদতের জন্য লাগায় দেওয়া। আফসোস তো এখানেই লাগে, শুধু আমি আফসোস করতেছি না, মনে হয় আল্লাহর রসুলও রওজায় আফসোস করে যে হায় আমার উম্মত, আমি আল্লাহর কাছ থেকে এত কিছু সাজানো এক রমজান উম্মতকে উপহার আয়না দিলাম, হায় আমার উম্মত দেখি দোকানে বসে আছে। ও মেরে দোস্ত, করোনার সময় কামান নাই, মরে গেছেন বলেন কি? এখানে করোনার সময় কয়জন কামাইছেন? দোলাই খাল কি খোলা ছিল লকডাউনে? আমরা মনে হয় উয়ারি দেখি নাই। বাঁশের বেড়া দিতে দিতে কি করছে? আপনি বলবেন লকডাউন আসলে আপনি বাইরে এলেন কেমনে, ঠিক না? কি আপনাকে উয়ারি প্রত্যেকটা রোডের ভিতরে বাঁশ দিয়া বাঁধবে না? হ্যাঁ, লকডাউনে কামাইছেন কোত্থেকে? কি না খেয়ে মরে গেছেন?